আচ্ছা আচ্ছা।
আচ্ছা দর্শক, আমি আছি কেশবপুরের গরুর হাটে।
এই আমলাকিস
আজকের বুধবার, প্রতি বুধবারে আমি এই হাটে আসি এবং প্রতি বুধবারে আমি এখান থেকে পাঁচটা থেকে সাতটা ভিডিও তৈরি করে আপনাদের সামনে হাজির করি। দর্শক, গুগল এবং ইউটিউবে সার্চ দিলে যে হাটের নাম নিয়ে সার্চ দেবেন ওই হাটের গরু দেখতে চাইলে আমার গরু, আমার ভিডিও করা গরু বহু ভিডিও দেখতে পাবেন। দর্শক, এই যে আজকে আমার সামনে যে সাদা গরুটা আছে, এই গরুটার দাম, বয়স এবং একটু বাছুর গরু, তাই মাংসের কথা বলার দরকার হবে না। দর্শক, আচ্ছা, আপনার নাম কি? জাহিদ।
জাহিদ।
এই জাহিদের গরু দর্শক, এই গরুর মালিকের নাম জাহিদ। জাহিদের এখানে দেখা যাচ্ছে তিনটি গরু। এরে গরু আমার সামনে যে সাদা গরুটা এরে গরু। দর্শক, এই এ গরু এরে গরুটার দাম কত, বয়স কত, আপনারা ভালো করে খেয়াল করে শুনুন। এই গরুটার বয়স কত বলতে পারবেন?
ওই আট মাস।
নষ্ট হয়ে গেল। হ্যাঁ,
সাত মাস ধরেন।
সাত আট মাস হবে, কারণ এ হলো মনে হয় ফ্রিজিয়ান জাতের গরু মনে হয় যা। এই ফ্রিজিয়ান জাতের গরু কিন্তু অনেক বড় হয় দর্শক। এই বাছুর এটা, হ্যাঁ, একেবারে ছোট বাছুর। আপনার এই বাছুরের দাম কত চাচ্ছেন?
পঁচাশ
পঁচাশি হাজার টাকা। দর্শক, এই বাছুরটির দাম উনি চাচ্ছে, কারণ তো বিশাল আকারে গরু, এই তিন মাসের ভিতরে প্রতি মাসে মাসে বৃদ্ধি পায়। কিন্তু এই আমার জানা মতে এই সকল গরুর পিছনে অনেক খরচ, এ পালে পুষে বড় বানাইতে বহু খরচ এর পিছনে। প্রতিদিন প্রতিদিন কমপক্ষে এই গরুর পিছনে দুইশো টাকা খরচ নিশ্চয় সংখ্যা। আর বড় হবে আড়াইশো, তারপর বড় হবে তিনশো, এরকম এক হাজার টাকা পর্যন্ত ডেলি খরচ করে। আমি দেখেছি, আমি ভিডিও বানাই দেখেছি, এক হাজার টাকা আমাকে দেখাইছে, দেয় নাই এই আনছে। হ্যাঁ, বিশাল হয় এর একটা একটা চোদ্দো মন আঠারো বিশ মন পর্যন্ত মাংস হয় এরা হাটে যখন উঠে আমি দেখি। তাহলে এই গরুটা আপনি কত হলে বিক্রি করতে পারবেন? হ্যাঁ,
ছিয়াত্তর ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার টাকা হলে উনি বলছে। এইটাই আসল কথা দর্শক, এই গরুটার দাম ছিয়াত্তর হাজার টাকাই, এর নিচে বেচার কোনো কায়দা নেই। উনি সর্বনিম্ন যে দাম, সেই সর্বনিম্ন দাম উনি বলছে দর্শক আপনাদের স্বার্থে, এবং আমার এই ভিডিওটার সহযোগিতা উনি করেছে। উনি যে দাম চাইছে ওর নিচে বিক্রি করার কোনো কায়দা নেই। দর্শক, এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যদি আমার এই চ্যানেলটির, এই ছোট্ট চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে করবেন এবং প্রতিনিয়ত এই রকমের ভিডিও আপনার সামনে হাজির হবে।
কাকা, আপনার চ্যানেলের নাম কি
ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, খোদা হাফেজ।
কাকা?